হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সংখ্যা গণনা। Orange colour, blue colour, purple colour, yellow colour, sky blue colour, black colour. Bangla স্বরবর্ণ 11টি। গ্রিন কালার স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আম। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রসু, রসুতে উপর, উপর থেকে বৃষ্টি ঝরে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে। দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋণ, রিতে ঋণ করা ভালো নয়। রিতে ঋণ। বাংলা ব্যঞ্জনবর্ণ। রেড কালার ক, কতে কলা। খ, খতে খরগোশ। গ, গতে গম। ঘ, ঘতে ঘুড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। Brown color counting numbers 1, 2, 3, 4, 5, 6, 7, Alphabets, orange color, A, B, C, D, E, F, G. স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং সংখ্যা গণনা শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ঈ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ। 1, 2, 3, 4, 5, 6, 7. A, B, C, D, E, F, G. ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।